আপনারা সবাই জানেন আজ এমন একটি দিন, আমাদের শহীদ রাষ্ট্রপতি, গণতন্ত্রের প্রবক্তা, বহুমুখী রাজনীতিক প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, যেই দিনে আমাদের এই দলটিকে তার নিজ হাতে সৃষ্টি করেছিলেন, যে ছিলেন একজন গণমানুষের নেতা, যে ছিলেন কৃষক শ্রমিকের নেতা, যে ছিলেন মেহনতি মানুষের নেতা, শহীদ রাষ্ট্রপতি একজন সৎ মানুষ ছিলেন। তারই আদর্শের দল আমরা আজ বুকে ধারণ করে তারই সেই দিনটি আজ আমরা উদযাপন করার জন্যে আমাদের দলীয় প্রোগ্রাম মাথায় রেখে দলীয় ঘোষিত প্রোগ্রাম আজ উপজেলা লেভেলের আনন্দ র্যালি উৎসব, সেই উপলক্ষে আজ শিবচর আনন্দ র্যালি আমরা করলাম। আপনারা দেখেছেন মানুষের ঢল নেমেছে, মানুষ এই দিনটিকে উদযাপন করার জন্য উৎফুল্লভাবে আজ মন খুলে করতে পেরেছি। বিগত দিনে আমরা জানেন শেষ শেখ হাসিনার আমলে আমরা মন খুলে হাঁটতে পারিনি, আন্দোলন সংগ্রাম করতে পারিনি, আমাদেরকে জেল জুলুম মামলা হামলা দিয়ে এলাকায় থাকতে দেয়নি, ঘরে থাকতে দেয়নি। আজ সকল মানুষ এই ঢল নামার উদ্দেশ্য একটাই যে শেখ হাসিনা মুক্ত এখন শিবচর এবং bangladesh. আমি আশা করি আজকের দিনের আমাদের অঙ্গীকার, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব bangladesh কে ঢেলে সাজাবেন, একটি নতুন bangladesh গড়বেন। সেই রূপরেখায় সে একত্রিশ দফার সংস্কারের ঘোষণা দিয়েছেন, যে সংস্কার হলে bangladesh এক নতুন দেশ হিসেবে আমরা পাব, যেখানে থাকবে না কোনো প্রতিহিংসা, যেখানে থাকবে আইনের শাসন, যেখানে থাকবে আপনি দেশ গড়ার কাজ, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না মাদক, যেখানে থাকবে না অর্থ পাচার। এইগুলো তারেক রহমান সাহেব নিজ হাতে রক্ষা করবেন এবং সে ওয়াদাবদ্ধ বাংলার মানুষ থেকে এগুলো মুক্ত রাখবেন। এবং আমাদের দল প্রত্যেকটা নেতাকর্মীকে তার নির্দেশ, আমরা যেন কোনোভাবে অন্যায় কাজ না করি, দলের কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ না করি, আমরা প্রত্যেকে সতর্ক এবং সতর্ক আছি, হিসেবে থাকবো ইনশাল্লাহ। আমাদের নেতার আদেশ আমরা অক্ষরে পালন করব। আমরা আশা করি সামনে নির্বাচন হবে, নির্বাচন রোডম্যাপ নির্বাচন কমিশন ঘোষণা করেছেন অলরেডি, এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে। কারণ নির্বাচন কমিশন একটি সাংবিধানিক স্থান থেকে ঘোষণা করেছেন, এখন আর সরকারের হাতে কিছু নেই, পুরোটাই নির্বাচন কমিশনের হাতে চলে গেছেন এবং নির্বাচন হবেন। আপনারা অনেকে হয়তো বিভ্রান্তে থাকতে পারেন, অনেকে ভাবতে পারেন অনেক ছোটোখাটো অনেকগুলো দল তো ইলেকশনে যাবে না, তাদের কিছু আসে যায় না। bangladesh এর এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লোক এখন নির্বাচনমুখী এবং আঠারোটি বছর মানুষ ভোট দিতে পারেনি, ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। তাই মানুষ এখন ভোট দেওয়ার জন্য আকুল আগ্রহে তাকিয়ে আছে এবং বর্তমান সরকারকে সকলে সাধুবাদ জানাইছে। সে যে ফাইনালি একটি ডেট ঘোষণা করেছেন, এই ঘোষণা অনুযায়ী নির্বাচন হয়ে যাবেন। আপনারা জানেন দুটি দল, একটি নতুন দল যারা এখন পর্যন্ত নিবন্ধন পায়নি এনসিপি, তারা নতুন দল ঘোষণা করে নানামুখী বদনাম, চাঁদাবাজি, ছাত্রদেরকে কলঙ্কিত করেছে তারা। এই বিপ্লবটাকে তারা স্বার্থে পরিণত করে এই বিপ্লবটাকে তার একটা কলঙ্কতে পরিণত করেছে। আমি আশা করি তারা তারা এখন সেই শিক্ষা পেয়েছে, তারা এখন চুপ হয়ে গেছে। তারা সমস্ত চেষ্টা করছে নির্বাচন বানচাল করার জন্য, কারণ তারা দেখছে নির্বাচন হলে তাদের কোনো অবস্থা, তাদের ভোট নাই, তারা ভোটবিহীন, তারা সিট পাবে না। তারা জামাতের সাথে আতাত করে, জামাত একটা আপনারা জানেন রাজাকার দল, সেই জামাতের সাথে আতাত করে তারা এই বিপ্লবী হয়ে তারা আবারও বড় বড় কথা বলে। জামাত যার কোনো চরিত্র নাই, যার কোনো নীতি নাই, যার কোনো আদর্শ নাই। জামাত এখন কেন নির্বাচন চায় না? নির্বাচন হলে মনে করে তারা সিট পাবে না, আসন পাবে না, লোক জনগণ তাদের সাথে নেই, তাই তারা নির্বাচন থেকে পিয়ার পদ্ধতি দাবি করেছেন। পিয়ার পদ্ধতি bangladesh এর মানুষ কি সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড? bangladesh এর মানুষ মনে করে আমি যাকে ভোট দেবো তার কাছ থেকে আবার আদায় করে নেবো, ন্যায্য আদায় করে নেবো, বলতে আমার দাবি থাকবে তার কাছে, তার কাছে আমার চাওয়া থাকবে, পাওয়া থাকবে। আর আমি আপনারা ভোট দিবেন যাকে সে নির্বাচন হবে না, হবে অন্য এলাকার অন্য একজন লোক। এটা বাংলার মানুষ চায় না, বাংলার মানুষ কোনো মেনে নেবে না। আর এটা একটা ভাওতাবাজি হিসেবে প্রমাণ হয়ে গেছে অলরেডি। তাই আমি বলতে চাই, যেই যা বলুক আপনারা সাংবাদিক ভাইয়েরা সবার কাছে সত্য তুলে ধরবেন। নির্বাচন সঠিক টাইমে হয়ে যাবে, কেউ কোনো বিভ্রান্তর দিকে তাকাবেন না, বিভ্রান্ত হবেনও না, গুজবে দিয়ে কান দিবেন না।